Welcome to my channel. আজকে আমি ARHOR DAL বানিয়ে দেখাবো। ARHOR DAL আমরা অনেক রকমভাবে করে খেয়ে থাকি, কিন্তু আজকে করে দেখাবো টমেটো দিয়ে ARHOR DAL। টমেটো দিয়ে অড়হর ডালটা একটুখানি গরমকালে ভালো লাগে খেতে, একটু টক টক ঝাল ঝাল, তাই সেরকম একটা ARHOR DAL আমি বানিয়ে দেখাবো। তার জন্য অড়হর ডালটাকে আমি 1 ঘন্টার মধ্যে ভিজিয়ে রেখেছি। ডালটা ভিজিয়ে রাখলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই একটুখানি ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি অনেকটা পরিমাণ টমেটো। এটা আমার দুটো টমেটো আছে, বড় সাইজের দুটো টমেটো। টমেটো যত বেশি নেব ততই ডালটার টেস্টটা ভালো আসবে, তাই আমি দুটো বড় সাইজের টমেটো নিয়েছি। এটা প্রেশার কুকারে বানাবো, তাই প্রেশার কুকারটা আমি বসালাম। বসিয়ে আমি এটা একটু সামান্য ঘি দেবো। সামান্য ঘি দিলাম, ঘিটা একটু গলে গেলে তারপরে আমি ডালটা একটুখানি ভালো করে ভেজে নেব। ঘিটা গলে গেছে, এবার আমি ডালটা যেটা ভেজানো ছিল সেই ডালটা আমি ছেঁকে, জলটা ছেঁকে আমি একটুখানি ভালো করে ভেজে নেব। এটা মোটামুটি যখন দেখব ডালটা একটু জলটা শুকিয়ে গেছে একদম, একটা একটু একটু জল আছে যেহেতু ভেজানো ছিল, তাই যখন দেখবো জলটা একদম শুকিয়ে গেছে, কড়াতে বা প্রেশার কুকারে নিচে লেগে যাচ্ছে, তখনই বুঝবো এটা ভাজা হয়ে গেছে। তাই তখন আমি পরে আমি স্টেপটা দেখাবো। এটা একদম জলটা শুকিয়ে গেছে, দেখাচ্ছে যেটা জলটা একদম শুকিয়ে গেছে। এবার আমি যে টমেটোটা কাটা ছিল সেই টমেটোটা আমি দিয়ে দিলাম, দুখানা বড় সাইজের টমেটো দিলাম। টমেটোটা দিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এতে জল দিয়ে দেবো। দিয়ে একটুখানি মিশিয়ে দিলাম। দিয়ে আমি জল দিয়ে দেবো। জলটা একটু বেশি করে দেবো, যেহেতু এই ডালটা একটু পাতলা হলে ভালো হয়, তাই একটু জলটা বেশি দিতে হবে। এটা আমি 2-3টে মতো সিটি দিয়ে আমি সেদ্ধ করে নেব। এটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি খুলে দেখাচ্ছি কতটা আমার সেদ্ধ হয়েছে। এটা একদমই নরম হয়ে গেছে। এবার আমি টমেটোটা অনেকটাই গোটা গোটা আছে, তাই আমি হাতার সাহায্যে বা চামচের সাহায্যে আমি এটা এইভাবে একটুখানি ভালো করে গালিয়ে দিচ্ছি। তার সাথে ডালটাও গলে যাবে ভালো করে, আর টমেটোটাও খুব ভালো করে মিশে যাবে, তাহলে ডালটা খুব ভালো টেস্ট আসবে। তাই আমি হাতার সাহায্যে অনেকক্ষণ ধরে ভালো করে এইভাবে গালিয়ে দিচ্ছি।
এটা মোটামুটি হয়ে গেছে, ডালটা একদম মিশে গেছে টমেটোর সাথে। এবার আমি এতে ফোড়ন দেবো। ফোড়নে আমি প্রথমে দিচ্ছি সর্ষের তেল। আমি এটা তেলে করব, সর্ষের তেলে করব, তাই আমি সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে দিয়ে দেবো এতে রসুন কুচি। আমি 2 থেকে 3 কোয়া রসুন কুচি নিয়েছি, ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। রসুন কুচিটা একটুখানি সামান্য লাল হতে দেবো, বেশি লাল হতে দেবো না, তাই একটুখানি নাড়াচাড়া করি। সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেলে সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ রসুনটা যখন খুব বেশি লাল হয়ে যাবে তাহলে ডালের টেস্টটা একটা অন্যরকম এসে যাবে। তাই যখন দেখবো একটুখানি রসুনের রঙটা চেঞ্জ হয়ে গেছে, তখনই আমি দিয়ে দিলাম ডালের মধ্যে। দিয়ে এবার ফুটিয়ে নেবো ভালো করে, একটু মিশিয়ে দিলাম। তার আগে আমি দিয়ে দেবো এতে একটু চিনি দেবো। চিনিটা দিলে যেহেতু টক টমেটোর ভাবটা অনেকটাই আছে, তার মধ্যে কাঁচা লঙ্কা দেবো আমি, তাই টক ঝাল মিষ্টি খুব ভালো টেস্ট আসবে, তাই একটুখানি সামান্য চিনি দিলাম। আর তার সাথে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি মাঝখান থেকে। দিয়ে এটা 2 থেকে 3 মিনিটের মতো একটু চাপা দিয়ে ফুটিয়ে নেবো, নিলেই আমার রান্নাটা হয়ে যাবে, ডালটা তৈরি হয়ে যাবে। এটা আমি 2 থেকে 3 মিনিট পর দেখাচ্ছি, ডালটা আমার ফুটে গেছে। গ্যাসটা অফ করে দেবো। আমার ডালটা তৈরি হয়ে গেছে, আমি সার্ভ করে দেখাচ্ছি ডালটা। এটা বাড়িতে বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে ডাল আর একটুখানি আলু ভাজা খুবই ভালো যাবে।